আচ্ছা, এরপরে আমরা ওই যে একজন কে যেন বললেন না যে আপনারা কি খালি পরিচিত না পরিচিত না, আমরা খুব ইয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি। আমাদের প্রথম এটা হচ্ছে মেট্রো রেল চালু করা। আমাদের ম্যানেজিং ডিরেক্টর সাহেব আছেন এখানে, আমাদের সচিব মহোদয় আছেন। তো আমরা দ্রুততম সময়ে মেট্রো রেল চালু করার সিদ্ধান্ত নিয়েছি। তো এইটার এই সিদ্ধান্ত নেওয়ার আপনারা জানেন যে ওখানে কিছু তাপ সন্তোষ আছে, ইয়ে আছে, সেটার জন্য ও সেটার জন্য আমাদের এটা একটা একটা হচ্ছে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ভ্যাকুয়াম ছিল, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, মেট্রো রেলের বোর্ডে কিছু প্রতিনিধি ছিল, সেগুলো পরিবর্তন করা দরকার ছিল, তো সেটা আমরা আজকে করে দিয়েছি। এবং এটা আজকে জিও আজকে জিও ইস্যু হয়ে যাবে, বোর্ড রিকনস্টিটিউশন, ওই যে প্রধান উপদেষ্টা দপ্তরের একজন প্রতিনিধি এবং কি বলে যে বিদ্যুৎ বিভাগের একজন প্রতিনিধি মিসিং ছিলেন, তো আমরা সেটা আজকেই দিয়ে দিয়েছি সকালবেলা, এবং এটা আজকে জিও আজকে জিও হয়ে যাবে এবং তারা আগামীকালকে এটাতে বসবেন। আগামীকাল এই বোর্ডের মিটিং হবে। আমি ওই যে আমাদের ম্যানেজিং ডিরেক্টর সাহেব আছেন, আমাদের প্রাক্তন সড়ক সচিব, তো উনি আছেন, তো উনি কালকে মিটিং করবেন এবং সেক্রেটারি সাহেব এটা চেয়ারম্যান, তো ওনারা এটা ইয়ে করে এটা করবেন। আর আমাদের আচ্ছা, এরপরে হচ্ছে যে ওখানে একটা বোর্ডের সিদ্ধান্ত দরকার আছে, সেই সিদ্ধান্তটা হয়ে গেলে তারপরে ওনাদের ওই যে লাইন টেস্টিং টেস্টিং এর একটু, কারণ ওরা তো কর্মবিরতি করতেছে, এটাতে একটু টাইম লাগবে। তা আমরা সর্বোচ্চ সাত দিনের মধ্যে মেট্রো রেল চালু করার করব। তো এই জিনিসটা স্পষ্ট, সর্বোচ্চ সাত দিন, সর্বোচ্চ সাত দিন। এবং এই জন্য যা প্রস্তুতি করার যেগুলো ব্যবস্থা, আপনারা তো দেখছেন যে এমনি একটা স্বাভাবিক পদ্ধতিতে এইসব একটা বোর্ড পুনর্গঠন করতে সাত দিন লাগতো, আজকে এটা আমরা করছি কতক্ষণে? আমি কিন্তু ওই ইয়েকে প্রধানমন্ত্রীর কি বলে যে উপদেষ্টা, প্রধানমন্ত্রীর অফিসের যে উপদেষ্টা আলী মজুমদার সাহেবকে ফোনে আমি নামটা নিয়ে নিই, এবং ওই যে কি বলে যে বিদ্যুৎ সচিব থেকে আমি বলছি তুমি নাম দিয়ে দাও, তুমি কাগজ পরে পাঠাও, আগে বোর্ড ইয়ে হোক তারপর তুমি এগুলো করো। তো ওই জন্য আমরা এখন সিদ্ধান্ত কিন্তু খুব দ্রুততার সঙ্গে হবে। তো আমরা আশা করতেছি আল্লাহর রহমতে, আল্লাহ যদি কোনো আল্লাহ যদি ইয়ে করে আমাদের যদি সহায় হন, তাহলে আমরা সাত তারিখে, এবং আমি ওকে বলছি, ওই সাহেবকে বলছি যে আমি এবং বিদ্যুৎ সচিব আমরা মানে যেদিনই প্রথম হবে সেদিন আমরা মেট্রো রেলে যাব এবং এবং আপনাদের সঙ্গে ইয়ে করব। দ্বিতীয় যে ইয়েটা আমি আমরা এখানে ইয়ে দিয়েছি এটা হচ্ছে দ্বিতীয় যে সেটা সেটা হচ্ছে যে যে ব্যয় সংকোচন করতে হবে। আমি একটা ব্যয় সংকোচন পরিকল্পনা চাই, কারণ এখন তো জানেন যে সরকারের রেভিনিউ হয় নাই, অনেকদিন ইয়ে বন্ধ ছিল, তো এখন খরচ এইটা একটা করছি। আরেকটা হচ্ছে আপনি জানেন যে সড়ক জনপথ বিভাগের বিভাগের বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন আগুন এবং ওই যে যেটা বললাম যে কি বলে এটাকে ভাঙচুর হয়েছে, তো সেগুলো আমরা দ্রুততম সময়ে যে এগুলো যাতে ইয়ে হয় এবং এই যে সার্ভিস রেস্টোর করা হয়, সেটা ওই বিআরটিসির মনে সার্ভিস রেস্টোর করা হয়ে গেছে, এবং অন্যান্য যারা যেটা যেটা সেবা যেটা সেটা আমরা রেস্টোর করার জন্য। এবং এটা একটা যে এটার সঙ্গে এটাও আমরা ইয়ে দিয়েছি, নির্দেশনা দিয়েছি যে আগের মতো কোনো ওই যে ইয়ে হবে না, কি বলে ওই কি বলে এটাকে সিঙ্গেল সোর্স প্রকিউরমেন্ট ডকুমেন্ট হবে না, ওই যে চেনা মুখের থেকে চেনা মুখের ঠিকাদারি হবে না। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এটা একটা ওপেন প্রসেস হতে হবে, মানে সেখানে সবার অংশীদার থাকতে হবে, যে কেউ যাতে অংশ নেয়। আমরা এই টেন্ডারিং এসব নাম টাম করে টোরে আমরা অনেক এগুলো মানুষকে অনেক ধোকা দিছি। এই এখন ধোকাবাজির কিন্তু দিন, তো সুতরাং আমরা এটা।
হাজার হাজার মানুষ, মানুষের উৎসব জনতা ভিড় দেখার জন্য এই জায়গায় আসতেছে। আপনারা দেখতেই পারতেছেন হাজার হাজার মানুষ এই জায়গায় আসতেছে। জেলখানা মোড়, নরসিংদী জেলখানা মোড়ে হাজার হাজার মানুষের স্লোগান, এত উল্লাস কখনো করতে পারে নাই ওরা। সবচেয়ে বেশি আনন্দ হয়েছেন আজকের এই উল্লাসে হাজার হাজার মানুষ, এত মানুষ কখনো দেখেন নাই। হাজার হাজার মানুষের নরসিংদী ভেলানগর দেখতেই পারতেছেন, এত মানুষ গণভবনে কখনো দেখেন নাই। হ্যাঁ, খুশি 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 হয়েছ? দেখতেই পারতেছেন রিস্কলার আনন্দ উল্লাস দেশ।